আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রান্না করব কোরবানি ঈদের গরু গোশত শুটকি ভুনা, তার সাথে দেব আলু। এই গোশত ভুনাটা আমি আগেও দিয়েছি, কিন্তু সেটা ছিল আলু ছাড়া। আজকে দিয়েছি আলু। আমার ফ্যামিলিতে সবাই যে কোনো গোশতের সাথে আলু পছন্দ করে বেশি, তার জন্য অ্যাড করলাম। এই শুটকি গোশতটা প্রায় চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়, তারপর গোশতটা ছেঁচে নিতে হয়। নেওয়ার পর হয়তো এটা বোনা করতে পারেন বা আলু দিয়েও রান্না করতে পারেন বা শুকনা বাজিও করতে পারেন। আমি আমার মতো করে রান্না করলাম, আলু দিয়ে শুকনা বাজি করলাম আর কি। গোশত রান্না করতে যেসব উপকরণ লাগে ঠিক এই বাজিটার মধ্যে ও সব উপকরণ দিয়েছি। এখন দেখতে থাকুন। কোরবানির গোশতের এই শুটকিটা কোন কোন জেলাতে খান জানি না, কিন্তু আমাদের জেলাতে এটা প্রচণ্ড ভালোবাসে এবং খাই আমরা সবসময়। গোশতটা সিদ্ধ করে মানে রোদ্রে শুকাতে হয়, ভালো করে শুকিয়ে ফ্রিজেও রাখা যায়, তাহলে অনেক দিন থাকে। এই গোশতটা রান্নার পরে যে একটা ঘ্রাণ আসে না, অনেক ভালো লাগে। বাজিটা হয়ে আসছে, নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে।